আমরা এখন এককের ঘনমূল নিয়ে পড়াশোনা করব। তো আমরা জানি কি কিউব রুট অফ ওয়ান এটা কি ছিল? One omega omega square. তো আলটিমেটলি এখান থেকে ওমেগার মান কি ছিল? -1 plus root three I by two, আর ওমেগার মান কি ছিল? -1 plus minus root three I by two. আচ্ছা, তো এখান থেকে আমাদের আসি, ধরো আমাদের হচ্ছে কি ছিল, ছিল হচ্ছে 1 plus omega plus omega স্কোয়ারের মান 0, আর আমাদের ছিল হচ্ছে ওমেগা কিউবের মান 0। তো এখানে যদি ওমেগা এরকম ধারা থাকে, ধরো আছে হচ্ছে omega to the power 3 4 5 8 7 9 2 5, এটার মান কত? তো দেখো তো আমাদের এখানে দেখতে হবে 3 দ্বারা বিভাজ্য কিনা। 3 দ্বারা বিভাজ্য হওয়ার জন্য কি আমাদের সবগুলোর যোগফল 3 দ্বারা বিভাজ্য হলে সংখ্যাটাও 3 দ্বারা বিভাজ্য ছিল, ওইটা করা যায়। বা আমরা কি করব এখানে যদি ঢাকা ভার্সিটিতে আসে সেই ক্ষেত্রে আমাদের ট্রিক্স হচ্ছে আমরা প্রথমে এইখান থেকে শুরু করব। এই যে এইটা 3 দ্বারা বিভাজ্য, তাহলে এইটুকু বাদ। 4 3 দ্বারা বিভাজ্য না, তাহলে পরেরটা এর সঙ্গে যোগ করব, 4 আর 5 9, 3 দ্বারা বিভাজ্য, তাহলে একটুকু বাদ। এরপরে আসতেছে 8, 8 কি 3 দ্বারা বিভাজ্য না, তাহলে এর সাথে পরেরটা যোগ করবো, 8 আর 7 15, 15 3 দ্বারা বিভাজ্য, এটুকু বাদ। 9 3 দ্বারা বিভাজ্য, এটুকু বাদ। 2 বিভাজ্য না, 2 আর 5 7, 7ও বিভাজ্য না, 7-এর আগে কোনটা বিভাজ্য? 6 বিভাজ্য, তাহলে 6 আর 1 থাকতেছে, তাহলে অ্যান্সার কত? অ্যান্সার থাকবে ওমেগা। একইভাবে ধরো আসছে তোমার omega to the power 1 2 5 7 9 2 8, এইটা 1 বিভাজ্য না, ওনার সাথে পরেরটা যোগ 3 বিভাজ্য শেষ, 5 বিভাজ্য না, 5 আর 7 12, 12 বিভাজ্য শেষ, 9 বিভাজ্য শেষ, তাহলে 2, 2 বিভাজ্য না, 2 আর 8 10, 10 বিভাজ্য না, 10-এর আগে কোনটা বিভাজ্য? 9, তাহলে অ্যান্সার কত? ওমেগা থাকবে। মানে এইখান থেকে ধরো আসে হচ্ছে এটা বলছে হচ্ছে 1 plus omega plus omega square plus dot dot দিয়ে plus omega to the power 37। তাহলে এইখান থেকে শুরু করে 3টা 3 দ্বারা বিভাজ্য, তাহলে 37-এর আগে কত 3 দ্বারা বিভাজ্য? 36, তাহলে 36 পর্যন্ত 0, তাহলে 1 আর 37 থাকে, তাহলে 1 প্লাস 37 মানে কত? ওমেগা, তাহলে 1 প্লাস ওমেগা মানে কি? Minus omega square. তো এরকম টাইপের থাকতে পারে। এরপরে আমরা আসি হচ্ছে উৎপাদকে বিশ্লেষণ। উৎপাদকে বিশ্লেষণ। ধরো আমাদের বলে দিছে, এটা বলে দিছে হচ্ছে A square plus A B plus B square, এটাকে উৎপাদকে বিশ্লেষণ করা লাগবে। তো এটা ট্রিক্স কী ছিল? এ স্কোয়ার লিখবো, এইখানে লিখবো হচ্ছে minus of minus A B, তাহলে মাইনাসকে লেখা যায় ওয়ান, ওই লেখা যায় হচ্ছে omega plus omega square into A B plus লাস্টেরটাকে B square omega cube লিখে দিব। এবার যাতে আমরা মিডিল টার্ম করতে পারি বা কিছু করতে পারি, তাহলে এখন এইখান থেকে আমরা আসতেছি কি, এখান থেকে লেখা যায় A square minus A B omega minus A B omega square plus B square omega cube. তাহলে এ যদি কমন নেই তাহলে কি থাকে? A minus B omega minus A B omega যদি কমন নেই, সরি মাইনাস বি ওমেগা যদি কমন নেই, বি ওমেগা স্কোয়ার কমন নেই, তাহলে কি থাকে? এ মাইনাস বি ওমেগা। তাহলে আলটিমেটলি কি থাকতেছে উৎপাদকের বিশ্লেষণ? এ মাইনাস বি ওমেগা আর থাকে হচ্ছে A minus B omega square. আচ্ছা, আর একটা আসে, ধরো বলছে এটা, বলছে আমাদের A square plus B square plus C square minus A B minus B C minus C A. তো এটা কি লেখা যায়? আমাদের লিখবো হচ্ছে A square plus B square omega cube plus C square omega cube, মাইনাসকে লিখবো হচ্ছে plus A B into omega plus omega square plus BC into omega plus omega square plus C A into omega plus omega square. তাহলে এখান থেকে যদি আলাদা করে দিই তাহলে A square plus B square omega cube plus C square omega cube plus A B omega plus A B omega square. আচ্ছা, আমরা এইভাবে আসি, পাশাপাশি লিখি এ স্কোয়ারের সাথে দেখো এ বি ওমেগা নিব, এ বি ওমেগা, একটা ওমেগা আসে তাহলে ওমেগা স্কোয়ার লাগবে, এ আছে কই এইখানে, তাহলে C A omega square plus C A omega square plus নিব হচ্ছে বি স্কোয়ার ওমেগা কিউব, তাহলে বি আছে এইখানে, ওমেগাটা চলে গেছে, তাহলে হচ্ছে এ বি ওমেগা স্কোয়ার, তাহলে স্কোয়ার আসে এখন ওমেগা নিব, তাহলে এখান থেকে নিব হচ্ছে প্লাস বিসি ওমেগা প্লাস লেখা যায় C square omega cube plus B C omega square plus C A omega. এখন দেখো তো এখান থেকে যদি এ কমন নেই কি থাকে, A plus B omega plus C omega square, সব জায়গায় সেম করা লাগবে। তাহলে এখান থেকে এ রাখবো, তাহলে দেখো তো বি ওমেগা স্কোয়ার কমন নিব, বি ওমেগা কমন নিলে এ প্লাস এখান থেকে হচ্ছে B omega plus C omega square লাগবে, তাহলে এ স্কোয়ার নিয়েছে, তাহলে এখানে ওমেগাকে ওমেগা টু the power 4 লেখা যায়, তাহলে সি ওমেগা স্কোয়ার চলে আসতেছে। প্লাস এখান থেকে এ রাখবো, তাহলে সি ওমেগা কমন নিব, সি ওমেগা কমন নিলে এ প্লাস এখান থেকে থাকে B omega plus C omega square, তাহলে এখান থেকে কী থাকে A plus B omega plus C omega square into হচ্ছে A plus B omega square plus C omega. এটাই আমাদের উৎপাদকের বিশ্লেষণ। আমাদের এখান থেকে কিছু প্রুফ লাগতো ওমেগা দিয়ে, প্রমাণগুলোতে আসি। প্রমাণ সংক্রান্ত যেগুলো ছিল, ধরো প্রথম কোশ্চেন আছে এটা, বলছে A omega square plus B plus C omega তার cube plus A omega plus B plus C omega square তার কিউব সমান 0 হলে দেখাও এ সমান B plus C by 2, B সমান C plus A by 2 R C সমান A plus B by 2। তাহলে এখান থেকে আমরা কি করব, প্রমাণে আমরা এইচএসসিতে করতাম এখানে পি কিউব কিউ কিউব লিখে, তারপর আবার ওই যে উৎপাদকে বিশ্লেষণ করতাম হ্যান ত্যান। তো এখন সহজে করা যায়, কি করে দেখো তো, লেখা যায় কি A omega square plus B plus C omega তার কিউব সময় মাইনাস নিলাম এই পাশে এসে A omega plus B plus C omega square টোটালটার cube লেখা যায়। তাহলে নিচে যদি ভাগ করে দিই A omega square plus B plus C omega by হচ্ছে minus of A omega plus B plus C omega square টোটালটার cube মানে কিউব রুট অফ 1 লেখা যায়। তাহলে এখানে লেখা যায় হচ্ছে এটাকে 1 ওমেগা ওমেগা স্কোয়ার, তাহলে লেখা যায় A omega square plus B যখন 1 নিব প্লাস সি ওমেগা, তখন 1 নিলে থাকে minus A omega minus B minus C omega square.
তাহলে এখান থেকে থাকতেছে কি, মনে করে থাকে হচ্ছে এ নিলে থাকে omega plus omega square plus two b plus c নিলে থাকে ওমেগা প্লাস ওমেগা স্কোয়ার সমান জিরো। এখান থেকে বির মান লেখা যায় a plus c by two। যখন আমরা ওমেগা নিব তখন থাকে কি a omega square plus b plus c omega সমান থাকে হচ্ছে গুণ করে দিলে থাকে a omega square minus b omega minus c omega cube, মানে মাইনাস সি থাকে। তো সেম আছে কোনটা দেখো তো, এই যে এই দুইটা সেম আছে, মানে ওমেগা স্কোয়ার দুইটার সাথে, তাহলে এখান থেকে প্রমাণটা আসবে এ সমান b plus c by two। আর একই হবে ওমেগা স্কোয়ার নিলে প্রমাণ কি আসবে সি সমান a plus b by two। আচ্ছা এটা গেল। আর একটা ইম্পর্টেন্ট প্রমাণ ছিল হচ্ছে এইটা, কি বলছে, বলছে হচ্ছে x plus y plus z is equals to zero হলে দেখাও a plus b omega plus c omega square, sorry বলছে হচ্ছে x plus y omega plus z omega square তার cube plus x plus y omega square plus হচ্ছে জেড ওমেগা তার কিউব সমান 27 xyz। তাহলে আমরা ধরে নেই যে এইটাকে পি ধরে নিছি, এটাকে কিউ ধরে নিছি। তাহলে p cube plus q cube, এখন তো জিরো টিরো নেই যে এক পাশে নিয়ে যে কিছু করবো, তাহলে কী লেখা যায় p plus q into p square minus p cube plus q square। তো এটাকে ভাঙালে কি আসবে, মাইনাস এটা নিলে পি প্লাস কিউ, ওই যে প্রথমে উৎপাদকের বিশ্লেষণ শিখলাম, মুখস্থ থাকলে একবারেই লিখে দিবা p plus q omega square। তাহলে যখন হচ্ছে আমাদের পি প্লাস কিউ নিব তার মানটা বের করে দেখি, থাকে কি x plus y omega z omega square plus x plus y omega square plus z omega, থাকে কি টু এক্স প্লাস ওয়াই নিলে থাকে omega plus omega square plus z নিলে থাকে হচ্ছে ওমেগা প্লাস ওমেগা স্কোয়ার, থাকে হচ্ছে টু এক্স মাইনাস নিলে হচ্ছে ওয়াই প্লাস জেড, মানে x plus y plus z সমান ছিল হচ্ছে জিরো, তাহলে এখানে থাকে কি থ্রি এক্স থাকে।
একইভাবে যখন আমি হচ্ছে পি প্লাস কিউ ওমেগা নিব, x plus Y omega plus Z omega square plus X omega plus Y plus Z omega square, তাহলে এখান থেকে থাকা কি ওয়াই, এই যে থাকা কি ওয়াই ওমেগা, থাকা হচ্ছে two Z omega square plus omega যদি কমন নেই, আচ্ছা তাহলে এক্স নিলে থাকে হচ্ছে one plus omega plus Y নিলে থাকে কি ওয়ান প্লাস ওমেগা, তাহলে ওয়ান প্লাস ওমেগা নিলে থাকে হচ্ছে এক্স প্লাস ওয়াই, এটা মান তো মাইনাস ওমেগা স্কোয়ার, তাহলে এক্স প্লাস ওয়াই মান কি মাইনাস জেড, তাহলে কি থ্রি জেড ওমেগা স্কোয়ার। একইভাবে যখন P plus Q omega square নিব তখন পাবা থ্রি ওয়াই ওমেগা, তিনটা গুণ করলে P plus Q into P plus Q omega to P plus Q omega square, থাকে হচ্ছে 27 XYZ। তো এই দুই একটা প্রমাণ একটু লাগবে। এরপরের ভিডিওতে আমরা ধারাগুলো দেখবো, ধারাগুলো দেখলে জটিল সংখ্যা শেষ।